এখন এই আনোয়ারা বটতলী গুচ্ছ গ্রাম থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করি, আল্লাহ ও আল্লাহ, তোমরা আমাকে স্মরণ করবা, আমরা তোমাকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে। আল্লাহ গো, আমি জানতে চাই তুমি আমাদেরকে স্মরণ করবা কিভাবে? আমাদেরকে তো তোমাকে স্মরণ করার জন্য ইবাদত বেঁধে দিয়েছ, ফা'বুদানি আকিমিস সালাতা লিযিকরি, তোমার শরণার্থে নামাজ কায়েম করব। এখন তোমাকে স্মরণ করার জন্য বিভিন্ন মিডিয়া দিয়েছো, মাধ্যম দিয়েছো, উসিলা দিয়েছো। ও আল্লাহ, তুমি বলছো তোমার শরণার্থে ইবাদত করতাম, কিন্তু তুমি কোরআনে বলেছো তোমাকে স্মরণ করলে তুমি আমরারে স্মরণ করবা। আমি জানতে চাই আমাদেরকে তুমি স্মরণ করবা কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাফসীর খুললা দেখেন, সব তাফসীর ব্রেকেটে লেখা পাবেন আযকুরুকুম আইবির রাহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ বলেন তোমরা আমারে স্মরণ করবা ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিয়ে আমার রহমতের চাদর বিছিয়ে। আরো বড় করে কোন আল্লাহু আকবার কোন। এই জন্য আল্লাহর জমিনে ইবাদত হবে কার? আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে? এই জন্য যুবক হেলাই হেলাই জীবন নষ্ট হয়ে যাইতেছে, একটা দিন চলে গেলে আর আসবে না। এই জন্য জীবনটারে উপভোগ করেন, ভালো করে করেন, জীবনটাকে উপভোগ করেন, ভালো করে উপভোগ করেন। কিন্তু মনে রাখবেন, যেই উপভোগের ভিতরে আখিরাতের কল্যাণ থাকবে না, যেই উপভোগের ভিতরে আল্লাহর প্রাপ্তির আশা থাকবে না, যেই উপভোগের মাধ্যমে নবীর ভালোবাসার আশা থাকবে না, এই উপভোগ তোমার কাল হয়ে দাঁড়াবে হাসরের ময়দানে। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আমার আল্লাহকে বেজার করা যাবে না, কারণ আমার আল্লাহ হলো আমাদের হায়াতের মালিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আজকের মাহফিলের আহ্বায়ক স্নেহাস্পদ উসমান গনি অনেক ভালোবেসে তার একটা কমিটি টিম নিয়ে রাত দিন পরিশ্রম করে ছোট ছোট ছেলেগুলা, যুবক পোলাপানগুলো হাজার কষ্ট করে মাহফিলটা সাজাইছে। আমার মনে হয় এদের ভালোবাসার প্রতি আমার আল্লাহর দয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, বেশি লম্বা করব না, যেহেতু 1 ঘন্টা দৃষ্টিতে আপনারা আমাকে দেখিয়ে ফেলেছেন। এরপর আমি এখন 25 মিনিট কথা বলে ফেলেছি। শুনে রাখেন একটাই কথা, শুরুতে ওয়াজে শুরু করে গেলাম, শুরু করে দিলাম, অনেক গভীর রাত্র হয়ে যায়, মানুষের মেন্টালিটি বিভিন্ন দিকে চলে যায়, কিন্তু একটা কথাই বলবো, রাত্র যখন গভীর হয় আমাদের সবাইকে বিছানা ডাকে। ওই সময় যখন বান্দারা বিছানার মধ্যে না যাইয়া এক আল্লাহর জন্য আরামের ঘুম হারাম করে দেয়, আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ ওই বান্দার কাছে মুকাররাবুন এক দল ফেরেশতা পাঠায়া দেয়।
একদল ফেরেশতা পাঠায়া দেয়, ওই ফেরেশতাগুলা বান্দা যখন আল্লাহকে একবার ডাক দেয়, ওই ফেরেশতারা আল্লাহর কাছে একাধিকবার গুনাহ মাফ চাই বান্দার জন্য। এটা কি উম্মতের জন্য, বান্দার জন্য নিয়ামত না কিয়ামত? এই নিয়ামত আমরা চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে যদি বান্দা ডাকে আল্লাহ খুশি হয়, বান্দা না ডাকলে আল্লাহ বেজার হয়। এই জন্য সব সময় শয়নে স্বপনে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই আল্লাহর ইবাদতের জন্য ফানা হয়ে যাইতে হবে, আল্লাহর জন্য পাগল হয়ে যাইতে হবে, আর সেজদা দিয়ে পড়তে হবে, আল্লাহকে বলতে হবে, আল্লাহ, ও মাই গড, ও আল্লাহ, you are my creator and almighty. ও আল্লাহ, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি সর্বশক্তিমান। তুমি ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে জন্ম দিতে পারতে, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতে, ইহুদির ঘরে জন্ম দিতে পারতে। তোমাকে শুকরিয়া আদায় করি, তুমি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছো। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার বলেন। তাইলে আল্লাহ আমাদেরকে পাঠাইছে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, আমরা মুসলমান হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা মুসলমান না হয়ে মরিও না। এই জন্য আমরা মুসলমান হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গায় নামাজের কথা বলেছেন, 82 জায়গায় নামাজের কথা বলেছেন। বলছেন নামাজ কায়েম করো। এই কায়েম শব্দটার মানে আমরা বুঝি না, আমরা মনে করি আল্লাহ বলছে নামাজ পড়ো, একলা একলা যাইয়া নামাজ পড়ি, কিন্তু না না, ভাই হইয়া ভাইকে নামাজের কথা বলতে হবে, ভাই হইয়া বোনকে নামাজের কথা বলতে হবে, বাবা হইয়া সন্তানকে নামাজের কথা বলতে হবে, সন্তান হইয়া বাবাকে নামাজের কথা বলতে হবে, এলাকার সুশীল মানুষ হইয়া এলাকার মানুষকে নামাজের জন্য আহ্বান করতে হবে। এটার নামই হলো কায়েম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র নিজে নিজে পড়লে চলবে না, ঘরের ভিতরে আপনজনকে নামাজের কথা বলতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করা যাবে না। জবানটা খুলে বলুন, ইবাদতের মালিককে?
এই জন্য আল্লাহ ছাড়া কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, প্রথম কথাই বলেছিলাম, ওয়াকালাল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইনি ইসনাইনি ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদুন ফাইয়ায়া ফারহাবুন। আল্লাহ বলছে, আরে নিমক হারামি করলে চলবে না। যেই রব আমার জীবনটাকে সৃষ্টি করেছেন, যেই রব আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, যেই রব রুহু দিয়েছেন বলে হাত লড়তেছে, যেই রবে রুহু দিয়েছেন বলে চোখ দেখতেছে, যেই রবে আমাদেরকে রুহু দিয়েছেন বলে আমাদের ঠোঁট লড়তেছে, যেই রবে আমাদেরকে রুহু দিয়েছেন বলে আমরা হেঁটে হেঁটে গাড়িতে বসে বসে ব্রাহ্মণ বাড়িয়া থেকে আনোয়ারায় চলে এসেছি, সেই রবকে আমরা স্মরণ না করলে আমাদের কি অবস্থা হবে এমনি বুঝতেছেন। আল্লাহ বলছে, হ্যাঁ বান্দা, তোরা আমারে স্মরণ করবি কেন? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আরো জোরে আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কেন করবেন? এই জন্য করবেন, এই আল্লাহই তো আপনার শুরুর মালিক, এই আল্লাহই তো আপনার শেষের মালিক। তাইলে আপনার কি আছে? আপনি আপনার নিজেরও না, আমি তো আমার না। জবান খুলে বলেন আমি কার? এই জন্য আল্লাহ বলছে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি তোরে পাঠাইছি, যা যা খেলতে থাক, ঘুরতে থাক, আমি আল্লাহ টান দিমু, যিনি পাঠাইছে তার কাছে তোরা চলে আসবি। কথা কোন ঠিক কিনা? যাইতেই যেহেতু হবে মালিকের দরবারে, কি বইলা মুখ দেখাবো? আল্লাহ যদি কই বান্দা রে, তোরে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি, তোরে আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজের হাত দিয়ে তোরে বানাইছি। গলা থেকে তালু পর্যন্ত এই জায়গাটা আমি আল্লাহ নিজের হাতে আমার পছন্দ মতো করে আমি বানাইছি। দুনিয়ায় তুমি যারে বলতেছো কালো, আল্লাহ বলে আমি তারে পছন্দ করে বানাইছি। দুনিয়ায় তুমি যারে বলছো লম্বা, আল্লাহ কয় পছন্দ করে পাঠাইছি। দুনিয়ায় তুমি যারে বলছো মোটা, আল্লাহ কয় আমি তারে পছন্দ করে বানাইছি। দুনিয়ায় যারে বলছো বুবা, আল্লাহ কয় পছন্দ করে বানাইছি। তার মানে প্রমাণ হয়ে গেল সৃষ্টির কোনো কিছু নিয়ে রসিকতা চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই জায়গার ভিতরে আল্লাহ একটা জবান দিছে, এই জবান দিয়ে মুসলমানরা মসজিদে পাঁচবারকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক কিনা? এই জবান দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছেন কে? সে মালিকই বলছে ফা'বুদানি আকিমিস সালাতা লিযিকরি। তিনি তো বলছেন তোমরা আমারে ডাকো, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ জোরে কন না। নিজের হাত দিয়ে নকশা করছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, যেমন ভাবে চাইছে আল্লাহ বান্দারে তেমন ভাবে বানাইছে। আরেক দলিলে পাইছি বান্দা হলো আল্লাহর গোপন রহস্য। আপনি হাদিস খুলে দেন, দেখবেন কোন বান্দাকে এই সুরতে জাহান্নামে দিবে না। এই মানুষের এই সুরতটা দিয়ে জাহান্নামে দিবেন। এখানে বিভিন্ন প্রাণীর বিভিন্ন আকৃতি করা হবে। এই জায়গাটা হলো আল্লাহর অনেক মায়ার জায়গা। জোরে কন না সুবহানাল্লাহ। আর ভিতরে ঢুকলাম না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও তোর পিছে পিছে ওই যে শুরু ওয়াজটা শান্তি মতো কোনো মেয়েরা হাই হাই শুরু করছে। কষ্ট দিচ্ছে আপনার নাকি একটু? আমার 1.5 ঘন্টা হয়ে গেছে। মারহাবা গন। আমি স্টেজ কম বই এটা আমার ওয়াজের অংশ, কারণ হেরা ওনারা তো আর ওনাদের তো ওয়াজ, আমাদের তো ওয়াজ, ঘুরে ঘুরে এক কথাই। মারহাবা জোরে কন না কেন? আরো বড় করে কেন? আল্লাহু আকবার কন না কেন? তাহলে কি হায়াতের মালিক কে? আমি মানুষ না দেখলে ওয়াজ করতে পারি না, আমার অভ্যাস। এর করছিলাম যদি হেলোজিং লাইট এইভাবে দেওয়ার জন্য, বুঝলাম না কিছু, লাইটিংটা বুঝলাম না। দুইটা লাইট এমনি দিলে চলতো, পাবলিককে দেখলে না ভালো লাগে, কে সাদা কে কালা, সাদা সাদা কালা কালা। কি কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহু আকবার জোরে কন। এই জায়গার ভিতরে জবানটা দিছে কে? জবান দিয়ে জিকির হবে কার? এই জবান দিয়ে আমরা জিকির করব আল্লাহর। এই জায়গার মধ্যে আল্লাহ জবানটা সেটিং করছেন। ইচ্ছা করলে হাতের তালুর মধ্যে জবান সেটিং করতে পারতো। এই জায়গাটা আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে। এই জায়গার ভিতরে কান আছে, কান দিয়ে আল্লাহর জিকির শুনি। এই জায়গার ভিতরে চোখ আছে, চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি জগৎ দেখি। এবং কি করি? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনে যা আছে সব কিছু নিয়ে গবেষণা করি। এই জায়গার ভিতরে একটা কপাল আছে, এই কপালটারে জমিনের মধ্যে লুটায়া ফালায়া দেয়। এই বান্দা এই কপাল দিয়া যখন মাটির মধ্যে কপালটা লাগাইয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমার উম্মত যখন পাহাড় পরিমাণ গুনাহ লইয়া যদি তওবা কইরা কপালটারে জমিনের সেজদায় লাগাইয়া দেয়, পাহাড় পরিমাণ আমার আল্লাহ গুনাহগুলা ক্ষমা করতে পারে কি পারে না? সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য এই জায়গাটা বড় মায়াবী। তাই তো নবীজি বলেছেন, তোমরা যদি শাসন করো চেহারার মধ্যে আঘাত করো না। দেখবেন ছাত্রের পিঠের মধ্যে আঘাত করলে কোনো সামাজিক সালিশি নাই, পায়ের মধ্যে আঘাত করলে কোনো সালিশি নাই, কিন্তু যখন ওই বান্দাকে যখন চেহারার মধ্যে আঘাত করে, গ্রামবাসী সবাই শাস্তি ছাড় ধরে। কারণ আমার নবী বলছেন তোমরা চেহারার মধ্যে আঘাত করো না। কথা বলেন ঠিক কিনা?